আজকের ভিডিওতে আমরা জানব হাঁটুর ব্যথা কেন হয় এবং হাঁটুর ব্যথা হলে আমরা কিভাবে এই থেকে মুক্তি পাবো ঘরোয়া উপায়ে, কোনো প্রকার মেডিসিন না ইউজ করে। তাহলে চলুন দেখে নিই আজকের ভিডিওতে এই সমস্ত তথ্য। হাঁটুর ব্যথায় আক্রান্ত মানুষের সংখ্যা নেহাত কম নয়। এক্ষেত্রে নিয়মিত পেন কিলার খেতে দেখা যায় মানুষকে, যার ফলে তাদের জীবন আরও অসহ্য হয়ে যায়। এই অবস্থায় দাঁড়িয়ে মেথি, তুলসী ইত্যাদির মাধ্যমে সমস্যা কমানো সম্ভব? আসুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে। এখনকার দিনে রোগের ছড়াছড়ি, প্রায় প্রতি বাড়িতেই বাসা বাঁধছে অসুখ। এর পেছনে অনেকটা দায়ী আমাদের জীবনযাত্রা ও খাওয়া দাওয়া। এই দুই মিলেই আমাদের মধ্যে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয় নিয়ে সচেতন হয়ে যেতে হবে। সব ধরনের রোগের মধ্যে হাঁটুর ব্যথা বা নি পেনের আশঙ্কা এখন অনেকটাই বাড়ছে। এক্ষেত্রে হাঁটুতে ব্যথার ঘটনা এখন কম বয়সেও দেখা দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা এই রোগে আক্রান্ত, তবে মহিলা বাদেও পুরুষ মানুষও এই রোগে অনেক সময় আক্রান্ত হয়ে যায়। তাই প্রতিটি মানুষই অবশ্যই এই রোগ থেকে সতর্ক হতে হবে। তবে জানলে অবাক হয়ে যাবেন, হাঁটুর ব্যথায় কষ্ট পাওয়ার পরও বেশিরভাগ মানুষ তেমন কোনো সমাধানের দিকে এগোন না, আর এই কারণে বেঁধে যায় সমস্যা। এক্ষেত্রে বেশিরভাগ মানুষই খেতে শুরু করে দেন শুধু পেন কিলার, আর তার থেকে সমস্যা বাড়ে, কমে না। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয়টি নিয়ে সতর্ক হতে হবে। তাই কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে এই রোগ কিন্তু আপনি সারাতে পারবেন। তাহলে চলুন দেখে নিই এবার কি কি থেকে এই রোগগুলি সারতে পারে। যেমন হলুদ দুধ এই ব্যথা দূর করার অন্যতম ভালো হাতিয়ার হয়ে যেতে পারে। এক্ষেত্রে দেখা গিয়েছে যে এই দুধে খাদ্যের মধ্যে থাকা বিভিন্ন উপকারী উপাদান ব্যথা কমাতে পারে। বিশেষজ্ঞরা বলেন যে রাতের বেলায় এই দুধ খেয়ে শুয়ে পড়তে পারলেই সমস্যা দূর করে ফেলা সম্ভব, তাই চিন্তার কোনো কারণ নেই। হাঁটুর ব্যথার ক্ষেত্রে মেথি দারুণ কার্যকারী। এক্ষেত্রে মেথি সাধারণ ব্যথার ওষুধের মতো কার্যকারী হতে পারে। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে এই খাবারে। এবার আপনি মেথি গুঁড়ো করে নিন, তারপর তার পাউডার তৈরি করে গরম জলে মিশিয়ে নিন এক চামচ, তারপর খান। এভাবে সমস্যা অবশ্যই কমে যাবে। তুলসীর গুণের শেষ নেই। এক্ষেত্রে এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। এবার এই সব মিলিয়ে তুলসী হতে পারে আপনার হাতের কাছে থাকা অন্যতম সেরা হাতিয়ার। হাঁটুর ব্যথা ক্ষেত্রেও এটি দারুণ কার্যকারী। এক্ষেত্রে এক গ্লাস গরম জলে এক চামচ তুলসীর রস ফেলে দিন, তারপর তা খেয়ে নিন, দেখবেন সমস্যা কমছে। এবার সাধারণ কিছু টিপস আমরা দেখে নেব। সবার আগে বুঝতে হবে ব্যথার ধরন। কোনো চোট পেয়ে ব্যথা বেড়েছে নাকি আর্থারাইটিস, তা বোঝার চেষ্টা করুন। যে কোনো ধরনের ব্যথায় অনেকটা নিয়ন্ত্রণে রাখা যায় যদি নিজের যত্ন নেন তাহলে। যদি বেকায়দায় লেগে গিয়ে হাঁটু ব্যথা হয় তবে সবের চেয়ে বেশি জরুরি হলো বিশ্রাম। কয়েকটি দিন কম নাড়াচাড়া করলেই ব্যথা ধীরে ধীরে কমতে থাকবে।
বিশ্রামের সময় পা একটু উঁচু জায়গায় রাখুন, তাতে কাজ আরও দ্রুত হবে। কোথাও ধাক্কা খেয়ে বা পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পেলে বারবার বরফ দিন। সেই সঙ্গে হাঁটুটি শক্ত করে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে রাখুন। সবসময় চোট লেগেই ব্যথা হবে এমনটা নয়। হাঁটু ব্যথার একটি বড় কারণ হলো ওজন। শরীরের ভর যত বাড়বে হাঁটুর উপর তত চাপ পড়বে, তার থেকেও ব্যথা বেশি হতে পারে। ওজন কমানোর সব রকম চেষ্টায় মন দিন, তাতে সমস্যার অনেকটাই সমাধান হবে। হাঁটুতে একবার ব্যথা হলে সহজে কমতে চায় না, তাই কিছু ব্যায়ামের সাহায্য নিন, তাতে ব্যথার এলাকাটি নমনীয় থাকবে, তাহলে ব্যথা কম সময় লাগবে সারতে। হালকা হাঁটাহাঁটি, সাইকেল চালানো কিংবা যোগব্যায়াম যে কোনো একটি করা যেতে পারে নিয়ম মেনে। তবে চোট লেগে থাকলে এ ধরনের ব্যায়াম শুরুর আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত জরুরি। হাঁটুতে ব্যথার কারণ যাই হোক, ঠান্ডা গরম সেঁক দিলে আরাম হবে, তবে কখনোই সরাসরি বরফ দেওয়া ঠিক নয়। হয় কোনো আইস প্যাক ব্যবহার করুন কিংবা কোনো কাপড়ে বরফ বেঁধে নেবেন। ঠান্ডা সেঁক দেওয়ার পরে হালকা করে কোনো ব্যথার মহলম লাগিয়ে রাখুন, অনেকটা আরাম হবে। হাঁটুতে ব্যথার সময় আরেকটি কাজ খুব আরাম দেয়, উষ্ণ জলে ভালো করে স্নান করলে বেশ অনেকক্ষণের জন্য দূরে থাকবে ব্যথা, শরীর লাগবে একদম ঝরঝরে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ইনফরমেটিভ ভিডিও।